নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। বন্ধুরা, যে কোনো নিরামিষের দিনে আপনারা বানিয়ে ফেলতে পারেন আর খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও এইভাবে দুধ পটল বানিয়ে দেখবেন। দুধ পটল, এই দুধ পটল দিয়ে ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছু কিন্তু খেতে ভালো লাগবে, অসাধারণ লাগবে। একবার হলেও নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আমি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর তার জন্য দেখুন পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলটা একটু ভালো দেখে নেবেন যাতে কচি পটল হয়। আর পাকা পটল বা ভিতরে হলুদ অংশ থাকলে বন্ধুরা সেই পটলটা অবশ্যই বাদ দিয়ে দেবেন, ভালো পটল দেখে বেছে নেবেন। আর পটলগুলোকে কিভাবে কেটে নিচ্ছি দেখুন, এইভাবে অল্প অল্প খোসা রেখে কিন্তু পটলগুলোকে আমি কেটে নিয়েছিলাম। এখন কিন্তু প্রচুর পটলের পটল বন্ধুরা বাজারে পাওয়া যাচ্ছে। আর এক ঘেয়ে পটলের রেসিপি না খেয়ে একটু নতুন ধরনের অন্যরকমভাবে বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও এইভাবে আমার মতন করে potol recipe তৈরি করে দেখবেন, দুধ পটল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পটলের রেসিপি নিরামিষের দিন, যে কোনো নিরামিষের দিন আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর এই রকম একটা নিরামিষ পটলের রেসিপি থাকলে নিরামিষের দিনে কিন্তু খাওয়ার ইচ্ছাটাই কিন্তু বেড়ে যায়। দেখুন পটলগুলোকে কিন্তু আমি অল্প অল্প খোসা রেখে কেটে নিয়েছি। এইরকম অল্প অল্প খোসা রেখে অবশ্যই কাটবেন, তাতে কী হবে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। আর খোসাটা পছন্দ না করলে বাদও দিতে পারেন। আর বন্ধুরা এই যে কত খোসা বেরিয়েছে, খোসাগুলো কিন্তু আমি ফেলবো না। এই পটলের খোসার কিন্তু দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়। এর আগেও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে এসে দেখে নিতে পারেন। এই পটলের খোসা রেসিপি দারুণ টেস্টি হয় কিন্তু খেতে বন্ধুরা। আর পটলের মুখগুলোকে আমি কিন্তু দুদিক কেটে বাদ দিয়ে দিচ্ছি আর অল্প করে ছুরি দিয়ে একটু ফাটিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এইভাবে একটু ফাটিয়ে দিলে কি হবে, এর মধ্যে সমস্ত তেল মশলা যাবতীয় কিছু এর মধ্যে ভালো মতন মিশে যাবে আর পটলটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। অবশ্যই এইভাবে একটু কেটে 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 দেবেন, তবে দুদিকে কিন্তু একই দিকে কাটবেন। আমি দেখুন একটু বিপরীত দিকে কাটছি, একই দিকে কাটলে কী হবে, পটলটা কিন্তু মধ্যিখান থেকে দুভাগ হয়ে যাবে, তখন কিন্তু গোটা থাকবে না। দেখুন এইভাবে সমস্ত পটলগুলো কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জল ঝরিয়ে। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে যে পটলগুলো কেটে নিয়েছিলাম সেগুলো কিন্তু আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে ভালো করে ভাজতে হবে। প্রথমে আমি হাই ফ্লেমে ভেজে নেব। দেখুন কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতন। কিন্তু আমি ঢাকা দিয়ে ভেজে নিয়েছিলাম, মাঝে মাঝেও নাড়াচাড়া করে দিয়েছি, নাহলে দশ মিনিট একটানা ঢাকা দিয়ে রাখলে পটলগুলো কিন্তু পুড়ে যাবে। অবশ্যই ঢাকনাটা মাঝে মাঝে না খুলে নাড়াচাড়া করবেন, পটলগুলো চারিদিকটা যাতে এইভাবে লালচে রং ধরে ভেজে যায়। ভালো করে লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলো কিন্তু একদম লাল হয়ে গেছে। আর ভাজতে ভাজতে যাতে নাইনটি পারসেন্ট মতন পটলগুলো সিদ্ধ হয়ে যায়। খুব ভালো করে একটু সময় নিয়ে কিন্তু অবশ্যই ভেজে নেবেন পটলগুলো। পটলগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখুন কড়াই থেকে তুলে নিচ্ছি তেল ছেঁকে ছেঁকে। একটু বেশি পরিমাণে তেল দেবেন, তাতে রেসিপিটা তৈরি করতে কিন্তু সুবিধা হবে আর খেতেও খুবই সুস্বাদু হবে। যারা কম তেল পছন্দ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে ফোড়নটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। এবারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেটাকেও কিছুক্ষণ ভেজে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে কিন্তু টমেটোটাকে নাড়াচাড়া করলে একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। আপনারা চাইলে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন, তবে পটলের পরিমাণটা বাড়ালে টমেটোর পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। দুটো কাঁচা লঙ্কার হাফ ইঞ্চি সাইজের আদা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। গুঁড়ো লঙ্কা পছন্দ করলে অবশ্যই দেবেন, তবে আমি শুধু কাঁচা লঙ্কাই ব্যবহার করব বন্ধুরা। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। নিরামিষ এই রেসিপি বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। নিরামিষ দুধ পটল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন। এবারে দিয়ে দিলাম চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা যেহেতু নিরামিষ রেসিপি অবশ্যই একটু চিনি দেবেন। আর চিনিটা এইরকম কষানোর সময় দিলে কিন্তু যে কোনো তরকারির কালারটা খুব সুন্দর আসে। এবারে দশটা কাজু আমি বেটে রেখেছিলাম আগে থেকেই, সেই কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাজুর পরিবর্তে আপনারা পোস্ত, সাদা তিল কিংবা চালমগজ বাটাও দিতে পারেন, কিংবা কাজু পোস্ত একসঙ্গেও বেটে দিতে পারেন, যেমন পছন্দ সেই হিসেবে ব্যবহার করতে পারেন। দিয়ে খুব সুন্দর করে আবারও মশলা ধোয়া জল দিয়ে কষিয়ে নিচ্ছি দেখুন। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেব।
নিয়ে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু এই মশলার মধ্যে পটলগুলোকে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে পটলগুলোকে। দেখতেই পাচ্ছেন যাতে মশলাগুলো ভালো মতন পটলের মধ্যে মিশে যায়। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। একবার হলেও বন্ধুরা এই পটলের রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে দিয়ে দিচ্ছি জল। প্রয়োজন মতন জল ব্যবহার করবেন, যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা দেবেন। আবারও খানিকটা জল দিয়ে দেবো। দেখুন প্রয়োজন মতন জল আমি কিন্তু যোগ করে দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন খুব ভালো মতন ফুটতে শুরু করবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ঢাকা দিয়ে আমি চার মিনিট মতন রান্না করে নেবো। চার মিনিট পরে ফিরে আসছি। দেখুন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটা কিন্তু আগে থেকেই ভালো মতন ভেজে রেখেছিলাম, তাই খুব বেশি রান্না করার দরকার নেই। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। এই দুধটা কিন্তু আমি দুই টেবিল চামচ মতন গুঁড়ো দুধ আমি এক কাপ জলে গুলে নিয়েছিলাম, সেই দুধটাই এর মধ্যে দিলাম। তবে দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছিলাম। যদি খুব টকবক করে ফোটে বন্ধুরা, সেই অবস্থায় যদি দুধ দেন দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি দুধটা দিয়ে একটুখানি পরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন নিয়ে এবারে আমি ভালো করে ফুটিয়ে নেব, কারণ গ্যাসের ফ্লেমটা অফ করে দুধটা দিলে দুধটা কাটার সম্ভাবনা থাকবে না, যেহেতু টমেটো আছে। আর খুব টকবক করে ফুটলে তখন যদি দুধটা দেন দুধটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু বুঝে দুধটা দেবেন আর দুধটা গুঁড়ো দুধই ব্যবহার করবেন, তাতে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আর গুঁড়ো দুধ না থাকলে যদি বাড়িতে লিকুইড দুধ থাকে তাহলে এক কাপ ভালো করে আগে থেকে জাল করে নেবেন মোটা করে, সেই দুধটাই ব্যবহার করবেন। তাতে কি হবে, রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হবে। একবার হলেও এইভাবে দুধ পটল বানিয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নেব। নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকা দিয়ে দশ মিনিট কিন্তু রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।